সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করব হাত ঘষা করে। তো এই যে আমি এখানে ঝাল পেঁয়াজ রসুন বেটে নিচ্ছিলাম, জিরা গরম মশলা সহ, সরি গরম মশলা না, গরম মশলা দেওয়া যায় না মাছে। তো এই যে আমি এখানে সুন্দর সুন্দর মাছের চাকাগুলো বেছে বেছে নিচ্ছিলাম। তো এগুলাই আমি আজকে ভুনা করব। তো সেই ভিডিওটাই তোমাদের মাঝে শেয়ার করব আজকে। তো এমন করে মাছ রান্না করে দেখবো অনেক সুন্দর লাগবে খাইতে, মজা লাগবে। তো এই যে আমি বাটা ঘষাগুলো দিয়ে দিলাম এর ভেতরে। তো এখন আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দিলাম। তো এখন আমি একটু ঝালের গুঁড়া দিয়ে দিলাম। তো এবার আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি এর ভেতরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এই যে আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি এখানে পেঁয়া লবণ দিব একটুখানি, সামান্য পরিমাণ, যতটুকু পরিমাণ লাগে লবণ। তো এই যে কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ রসুন সব কিছু দেওয়া শেষ। এখন গোটা জিরা দিয়ে দিলাম। তো এখন আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, কারণ মাছে অনেক তেল থাকে, তাই একটু তেল কম করে দিলাম। তো এই যে আমি তেল দিয়ে সুন্দর করে এটাকে মাখা মাখা করে করে মেখে নেব। তো এই যে সুন্দরভাবে মাখবেন এটাকে। তো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ফেসবুকে ভিডিওটা আমি আপলোড করব, তো সবাই প্লিজ ফলো করবা, পাশে থাকবা। তো একই ভিডিও আমি ফেসবুকে এবং ইউটিউবে পোস্ট করব। তো এই যে আমার মাখানো শেষ মাছগুলাকে। তো এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব। তো প্লিজ সবাই লাইক দিয়ে দাও একটা ভিডিওতে, ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে যাবা। তো এই যে আমি গ্যাসটা অন করে দিলাম। তো এই যে আমি মাছটা চুলার উপর দিয়ে দিয়েছি। এখন এটা সুন্দর করে হওয়ার অপেক্ষা। তো যারা তোমরা আমার ভিডিওটা সবাই দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এই যে আমি মাছগুলোকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে রান্না করে দেখবা অনেক মজা লাগবে খেতে। তো যারা সাপোর্ট করে আবার সাপোর্ট তুলে নাও তাদেরকে বলছি তোমরা এমন কাজ করো না। তো এই যে আমার মাছ রান্না তো শেষ। এখন আমি এটাকে সুন্দর করে পরিবেশন করছিলাম। তো আমি একটু মাছের ঝোল বেশি রেখেছিলাম, কারণ আমাদের বাসার লোকজন ঝোল খাইতে বেশি পছন্দ করে, তো তাই আমি একটু ঝোল বেশি রাখছিলাম।
আরো কত কত খাবো সালমান শাহ মারো।
তো এই যে আমি সুন্দর করে এখন ঢেলে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি।
হুম।
তো আমার কথা যদি কখনো কোথাও কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, সবাই ক্ষমা করে দিবা।
না, খাওয়া দাওয়া করে।
তো এই যে নতুন নতুন ভিডিও বানাইতাছি, তো তাই মানে বেশি কিছু বুঝি না। তো এই যে এখন মাছ রান্না তো।
হুম। তো সবাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।